জজবা। খুব খেয়াল করে বুঝো, কেন আমরা নেতার আসনে যেতে পারছি না, আমাদের যাওয়া উচিত না? কিন্তু আসল আসলে কি দেশে আমরা নেতার আসনে যেতে পারি? অনুন্নত দেশ, বিশেষ করে আমাদের এই বাংলাদেশকে যদি আমরা এখানে উদাহরণ ধরি, বস্তি তো চেনো, এই এলাকায় বস্তি নেই, বস্তি তো ঢাকায়, চেনো না বস্তি? বস্তি রাজনৈতিক দলগুলোর জন্য হলো এই শক্তির ব্যাংক, ওই যে ভোট ব্যাংক বলে না, বিএনপির জন্য টুপিওয়ালা আর আওয়ামী লীগের জন্য হিন্দু বলে না, ভোট ব্যাংক। রাজনৈতিক দলের জন্য শক্তির ব্যাংক হলো বস্তি। কোনো রাজনৈতিক আন্দোলন এ দেশে চূড়ান্ত রূপ লাভ করে না বস্তির ছেলে পেলে ছাড়া। এর একটা দার্শনিক তত্ত্ব আছে, সেটা হলো এই, এরা বস্তিতে রাতের বেলা ঘুমিয়ে থাকে, বৃষ্টি, গরম, ঠান্ডা সব সময় এক পরিবেশে থাকে, তাই না? খুব সুখে, হ্যাঁ সুখে। আর এই সা সা করে গাড়িগুলো চালিয়ে যাচ্ছে না, আবার মাঝে মধ্যে খেতে খেতে এরকম বোতলটা ছুঁড়ে মারে অর্ধেকটা খাওয়ার পরে, দেখে না এরা, বিড়িটা দুইটা টান দিয়া ফালাই দিয়া জায়গা, যে আমরা খেতে পাই না আর এরা ফেলে। ফলে যারা বস্তিতে বসবাস করে এদের রক্তের মধ্যে একটা জেদ থাকে ধনী মানুষদের প্রতি, বুঝে আসছে? এই কারণে এদেরকে যখন কোনো আন্দোলনে কয়েকটা মুড়ি খাইয়ে দুই চার পাঁচশো টাকা দিয়ে যখন এদেরকে নিয়ে আসা হয়, এরা যে কাজ করে ওই পাঁচশো টাকার কারণে কাজ করে না, এদের ভেতরে জেদ আছে বড় লোকদেরকে মারা, এদের ভেতরে জেদ আছে গাড়ি পোড়ায় দেওয়া। কথা বুঝতে পারছো? আর তার তো পিছুটান নাই মরে গেলে, সে মনে করে যে এদেরকে মাইরা মইরা যাবো, কারণ থাকলেই কি, শোয়ার জায়গা নাই, খাওয়া নাই, পরনের কাপড় নাই। এই এদের জেদটা কাজে লাগাইয়া রাজনৈতিক দলের নেতারা তাদের মূল যে আসনটা সেটায় যাওয়ার চেষ্টা করে, মোয়াটা হাসিল করার চেষ্টা করে। এজন্যে বঞ্চিত মানুষ এমন বঞ্চিত যে জানে যে আমরা চিরবঞ্চিত মানুষ, এরা বরাবর জেদি হয়, এরা যখন তখন খেপে যায়, উত্তেজিত হয়ে যায়। আমার কথা কি এতটুকু বুঝে আসছে তোমাদের?
আমরা যারা মাদ্রাসায় পড়ি আমরা কি চিরবঞ্চিত? কথা বুঝতে পারছো? তাহলে যে কোনো ঘটনা ঘটলেই আমরা ওদের মতো খেপে যাব কেন? এই ধরতে পারছো জায়গাটা? হ্যাঁ হ্যাঁ, চার থেকে দুই গেলে যে দুই থাকে এটা বুঝতে হবে। যোগ বিয়োগ না বুঝলে নিজেকে নিজের জাতে রাখতে পারবে না, টান দিয়ে তোমাকে অনেক নিচে নামিয়ে দেবে। একজন বিশাল ধনী মানুষ, তাকে যখন দেখানো হয় আমাদের পার্টিতে আসুন আপনাকে মন্ত্রী বানাবো, তো সে হিসেব করে যে আমি এত বছর ব্যবসা করে এখন এই জায়গায় এসেছি যে আমার জন্য মন্ত্রিত্বের প্রস্তাব আসে না, এখন যদি আমি মন্ত্রিত্ব নেই তাহলে এটা কাদের পার্টি, এরা কতদিন টিকবে, আর এই মন্ত্রিত্ব দ্বারা আমার ব্যবসাটা কোন জায়গায় যাবে, এখন থেকে পঞ্চাশ বছর পরে আমার ফ্যামিলিটা কোন জায়গায় যাওয়ার টার্গেট মিলে, যদি মিলে তাহলে সে টিকিট কিনে, যদি না মিলে তাহলে সে আরও পাঁচ বছর অপেক্ষা করে। বুঝে এসছে? তার কারণ হলো তার সম্পদ আছে, তার লাভ লসের কি আছে, হিসাব আছে না। আর যারা জঙ্গলে বেড়ে উঠে স্টেনে মাতাব্বরি করে, আর গ্রামেও এরকমের আছে না, তারা একটা ভাবসাব নিয়া মিছিল নিয়া সবার আগে দৌড়ায় এবং চেষ্টা করে যে একটা গুলি টুলি লাগলে ছবিটা আসলে ম্যাডাম দেখলে পরের কমিটিতে একটু জায়গা টায়গা পাইলে মন্ত্রী হয়ে যাব না। তো সে যে মানে গুলি খুঁজে বেড়ায় যে গুলিটা লাগুক নজরে আসার জন্য, সে গুলি খাওয়ার জন্য উন্মাদ। কারণ কি? কারণ হলো তার হিসাব করার, যোগ বিয়োগ করার কিছু নাই। সে মাঝে মধ্যে যে চুল টুল ভাঁজ করে নতুন কাপড় পরে যে বের হয়, বের হওয়ার আগে তার মায়ের সঙ্গে মারামারি করে হয়তো দুইশো টাকা নিয়ে আসছে, তার মা আরেক বাসায় কাজের বুয়া। বুঝে আসছে? এরা জীবনটা দিয়া নেতা হওয়ার জন্য চেষ্টা করে। আমার গোড়ার কথা এতটুকু, যার পুঁজি আসে সে হিসেব করে আগায়, আর যার পুঁজি নাই সে হিসাব করা ছাড়া। আমাদের এলাকার কথা আছে, যে বলে রাম তার সঙ্গে জাম। বুঝে আসছে? রাম বললেই দৌড়। এটা নেতার চরিত্র না।